কোথা থেকে আসছেন, কোথায় যাবেন গো? বুড়ি জবাব দেয়, সানা পাহাড় থেকে এসেছি, হাজারামাউত পর্যন্ত যাব। শত শত মাইল চলে যাবে মহিলা একা। সাহাবী বলেন, আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলাম। কেন কান্দি জানেননি? আনন্দে। কিসের আনন্দ? প্রভু গো, তোমার নবী বলেছিলেন, এবাদত যখন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর গোলামি যখন জমিনে প্রতিষ্ঠিত হবে, এমন নিরাপত্তা আসবে, সানা পাহাড় থেকে নিয়ে হাজারামাউত পর্যন্ত একজন মহিলা একা একা হেঁটে যাবে, ধর্ষণের ভয় থাকবে না, ইভটিজিং এর ভয় থাকবে না, লুটতরাজের ভয় থাকবে না, একমাত্র আল্লাহর ভয় থাকবে। ওয়াজ্জিবু আলাল গানাম, একটি বাঘ পর্যন্ত নিরীহ বকরির উপরে জুলুম করবে না, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। ওগো প্রভু, তোমার নবীর কথা এত বাস্তব, তা চোখে দেখে ফেলবো, জীবনে কল্পনা করি নাই। তোমার নবীজির কথাগুলো আমি জীবদ্দশায় দেখলাম, নবীর জবান দিয়ে যেই দুই জায়গার নাম বের হয়েছিল, মহিলার জবান দিয়ে ওই দুই জায়গার নাম বের হয়ে এসেছে। আজও আমরা যদি